আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের আলোচ্য বিষয়, নামাজের শেষে মাসনুন দোয়া। নামাজের শেষে কোন দোয়া পড়া সুন্নাহ, নামাজের শেষে কোন দোয়া পড়া সুন্নাহ, এ বিষয় নিয়ে আলোচনা করব। কোনটা পড়া জায়েজ, কোনটা পড়া জায়েজ নয়, এ বিষয় নিয়ে কথা বলবো না। বিশ্বনবী নামাজের পরে কোন দোয়া করতেন সে বিষয় নিয়ে আলোচনা করব, যেহেতু বিশ্বনবী হলেন আমাদের একমাত্র আদর্শ বা মডেল। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, মা আতাকুমুর রসুল ফাখুযু, আমার রসুল তোমাদেরকে যা দেয়, যা করতে বলে তাই তোমরা করো। ওমা নাহাকুম আনহু, আমার রসুল যা থেকে তোমাদেরকে নিষেধ করে, ফাংতাহু, তা থেকে তোমরা বিরত থাকো। সুতরাং রসুলই হলো আমাদের একমাত্র মডেল বা আদর্শ। দেখতে হবে তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের শেষে কোন দোয়া পাঠ করতেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে কুনতু আরিফু ইনকিদা সালাতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিত্তাকবীর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করেছেন এটা বুঝতাম তাকবীরের মাধ্যমে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ শেষ করতেন তখন জোরে তাকবীর বলতেন, বলতেন আল্লাহু আকবার। তাহলে নামাজের শেষে তাকবীর বলা এটা সুন্নাহ। নামাজ শেষ হয়েছে, সালাম ফেরানো হয়ে গেছে, তাহলে সাথে সাথে কি করতে হবে? তাকবীর বলতে হবে, আল্লাহু আকবার। এরপরে মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে এসেছে, আন সাবান রাদিয়াল্লাহু আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ইনসারাফা মিন সালাতিহি ইস্তাগফারা সালাসান। মুসলিম শরীফের হাদিস, হযরত সাবান রাদিয়াল্লাহু আনহু বলেন যে বিশ্বনবী যখন নামাজ শেষ করতেন, নামাজ থেকে যখন ফারেক হতেন, নামাজ যখন শেষ করতেন তখন বলতেন ইস্তাগফারা সালাসান, তিনবার ইস্তেগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার বলতেন, তিনবার ইস্তেগফার পড়তেন। তারপরে বলেন যে এরপরে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, কি পড়তেন? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাসূল প্রথমে নামাজের শেষে, বুখারী ও মুসলিম শরীফের আর এক হাদিসের মধ্যে এসেছে, হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকুলু ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন।
যে হযরতে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু বলেন, হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের শেষে তিনি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা পড়ার পরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা মুতিয়া লিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। তাহলে আবার অন্য হাদিসের মধ্যে এসেছে, হাদিসটি বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, ওয়ান সাদিন আন্নাহু কানা ইউআল্লিমু বানিহি হাউলাইল কালিমাত। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু তার সন্তানদেরকে এই বাক্যগুলো শিক্ষা দিতেন এবং তিনি বলতেন ওয়াকুল, এবং তিনি বলতেন ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাআওয়াজু বিহিন্না দুবুরা সালাত। যে তিনি এই কথাও বলতেন সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ থেকে যখন ফারেক হতেন, নামাজের শেষে তিনি আল্লাহর কাছে পানা চাইতেন এই বাক্যগুলোর মাধ্যমে। সেই বাক্যগুলো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবরি। কত সুন্দর দোয়া যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের শেষে কি বলতেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি, হে আল্লাহ আমি কি চাই, তোমার কাছে আশ্রয় চাই কাপুরুষতা থেকে, যেন আমি সত্যের ব্যাপারে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যেন আমার অন্তরের মধ্যে কোনো প্রকার ভয় না আসে। মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি, আল্লাহ আমি তোমার কাছ থেকে বোখালতি থেকে, কৃপণতা থেকে তোমার কাছে কি চাই, আশ্রয় চাই। এবং তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরজালিল উমুর, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহ একেবারে বার্ধক্যের শেষ প্রান্ত, একেবারে জীর্ণ শীর্ণ যখন হয়ে যায় মানুষ, কোনো নিজের চলা চলতে পারে না, অন্যের উপর নির্ভরশীল হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আল্লাহ তুমি আমাকে একেবারে বার্ধক্যের শেষ প্রান্তে নিও না, যে অবস্থায় মানুষ তার নিজের চলা চলতে পারে না। আরজালে উমর থেকে আল্লাহ রসুল কি করতেন? পানা চাইতেন। এবং তিনি বলতেন ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া, আল্লাহ আমি তোমার কাছে দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে কি চাই, মাফ চাই, ক্ষমা চাই, আশ্রয় চাই। এবং বলতেন ওয়া আযাবিল কবরি, এবং জাহান্নামের শাস্তি, কবরের শাস্তি থেকে আল্লাহ তোমার কাছে পানা চাই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে এই দোয়া পড়তেন। মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে এসেছে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিনা, যে হাদিস বর্ণনাকারী রাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি নামাজের শেষে 33 বার কি বলবে? সাব্বাহাল্লাহ সুবহানাল্লাহ বলবে। যেই ব্যক্তি 33 বার সুবহানাল্লাহ বলবে, ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, এবং 33 বার আলহামদুলিল্লাহ বলবে, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, এবং 33 বার আল্লাহু আকবার বলবে, ফাতিলকা তিসআতু ওয়া তিসউনা, এর দ্বারা আপনার যে 3 33-এ 99 বার হলো, 3 33-এ 99 বার, তার মানে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, এই 3 33-এ 99 বার হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, ওয়াকালা তামামুল মিয়াতি, 100 পূরণের জন্য যেই ব্যক্তি পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যেই ব্যক্তি এই দোয়ার মাধ্যমে 100 পূর্ণ করলো, গুফিরাত খতায়াহু, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহার, যদিও তার জীবনের গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে যদি কোনো ব্যক্তি 33 বার সুবহানাল্লাহ বলে, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, এই 3 33-এ 99, 100 পূরণের জন্য যেই ব্যক্তি পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, যে এর মাধ্যমে 100 পূরণ করল, তার জীবনের গুনাহ মাফ করে দেওয়া হবে, যদি সেই গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়। তাহলে ভাইরা আমার, আর এক হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী বলেন যে যেই ব্যক্তি ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের শেষে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের শেষে ayatul kursi পড়বে, ayatul kursi পাঠ করে, ayatul kursi যেই ব্যক্তি পাঠ করে ওই ব্যক্তির আর জান্নাতের মধ্যে, ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার ক্ষেত্রে একটা মাত্রই প্রতিবন্ধক থাকে, একটা মাত্রই বাধা থাকে, একটা মাত্রই পর্দা থাকে, তা হলো কি? মৃত্যু। অর্থাৎ যেই লোক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের শেষে ayatul kursi পড়ে, ওই লোক মৃত্যুবরণ করতে দেরি, জান্নাতে প্রবেশ করতে দেরি করবে না। সুবহানাল্লাহ, সুবহান।
তাহলে এইগুলো হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার মাসনুন দোয়া, তাসবিহ। এগুলো বিশ্বনবী নিয়মিতভাবে এই দোয়াগুলো পাঠ করতেন। তাহলে আজকের এই আলোচনার সার সংক্ষেপ, আমরা যদি যখন আমলে যাব, আমরা যখন আমল করব তাহলে কিভাবে আমল করব? তাহলে আমরা আমল করব এইভাবে আমল করব। প্রথমে আমরা কি করব? সালাম ফিরানোর পর প্রথমে একবার বলবো আল্লাহু আকবার, এরপরে তিনবার বলবো ইস্তেগফার পড়বো, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। এরপরে পড়বো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরপরে আমরা পড়ব 33 বার কি সুবহানাল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। আবার কোন কোন বর্ণনায় এসেছে 34 বার আল্লাহু আকবার বললেও কি হয়, কিন্তু এখানে আর এক হাদিসের মধ্যে বলা হচ্ছে যদি কেউ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, তাহলে 3 33 99, 100 পূরণের জন্য যেই পড়লো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, যে এই বাক্যের মাধ্যমে 100 পূরণ করলো ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয় আল্লাহ তাকে মাফ করে দেবেন। তাহলে আমরা এটা কি করব? পাঠ করব। এরপরে আপনার আমি পড়তে পারি, আমরা পড়তে পারি কি আছে আপনার যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখরি ওয়া আউযু বিকা মিন আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবরি। এরপরে আমরা লাস্টে কি করতে পারি? ayatul kursi পড়তে পারি। ayatul kursi আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, যে ayatul kursi আছে এটা পড়ে আমরা দুরুদের মাধ্যমে দোয়া কি করতে পারি, আমরা শেষ করতে পারি। এটা হলো মাসনুন তরিকা, এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত প্রতিদিনের আমল, এটাই হলো আমাদের জন্য অনুসরণীয়। আসেন আমরা হাদিসে বর্ণিত বিশ্বনবীর আমল আমাদের ব্যক্তি জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা অনুসরণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মাধ্যমেই দুনিয়ার শান্তি, পরকালের মুক্তি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।